সেইখানে নকিব ছিল আমাদের, তখন তিনি গান করেননি, আমার সঙ্গে বাজিয়েছেন আমাদের সঙ্গে কিবোর্ড, এবং বারো দিনে বাইশটা শো করতে হয়েছিল। বারো দিন বারো দিনে বাইশটা অনুষ্ঠান করতে হয়েছিল। এবং আরো দুঃখের বিষয়, এই বাইশটা অনুষ্ঠানের জন্য কিন্তু আমরা একটি পয়সাও পাইনি, কারণ ওটা ছিল একটা রাষ্ট্রীয় আমন্ত্রণের কাজ। খুরশিদ আলম যেটা বললো যে naquib khan খুব চালাক লোক, আমি ঠিক উল্টোটা বলবো কিংবা আরো একটু বেশি বলবো। হয় কি, খুব প্রিয়জনদের সঙ্গে সম্পর্কে কথা বলতে গেলে একটু সময় বেশি আমি নিয়ে ফেলি, এটা সবারই বোধহয় হয়। আমি সংক্ষিপ্ত করার চেষ্টা করব। ও যে বললো যে চালাক, আমি তো মনে করি নকিব খানের এই পঞ্চাশ বছর নিয়ে আলোচনা করবার জন্য চার পাঁচটা সেমিনার লাগবে। কারণ দেখুন, একটা লোক পঞ্চাশ বছর তার অস্তিত্ব কি, একজন সুরকার, যেটা ঘোষক আমাদের স্নেহাস্পদ ছেলে বলেইছে তার সম্পর্কে। এছাড়াও একটা মাল্টিন্যাশনাল কোম্পানির একেবারে এক নম্বর শীর্ষে থাকা, চাকরি করে যাওয়া, চাকরি শব্দটা ব্যবহার করছি, চাকরি বড় কঠিন জিনিস, সেখানে এত চমৎকার করে গানের প্রতি অবদান রাখা তার পক্ষেই সম্ভব যার ভেতরে ঈশ্বর একটা দানবীয় শক্তি দিয়েছে, একটা দৈত্যের মতো শক্তি যার দরকার, না দিলে এটা সম্ভব নয়। এছাড়া আপাদমস্তক একজন ভদ্র মানুষ, পরিবারের প্রতি অত্যন্ত একনিষ্ঠ, পরিবারের প্রতি অত্যন্ত দায়িত্বশীল, এবং আপনারা সকলেই জানেন তার জীবনে একটা অনেক বড় দুঃখ আছে, সে দুঃখ সম্পর্কে আমি বলতে চাই না, মানুষের দুঃখ নিয়েও চলতে হয়, কিন্তু এতগুলো কাজের মধ্যে ঈশ্বর একটা দুঃখের জায়গা রেখে দিয়েছে, সেটাও কেউ সে অতিক্রম করতে পেরেছে এবং অসংখ্য অসংখ্য গান করেছেন। আরও একটা কাজ তিনি করেছেন, আমার সঙ্গে বিদেশে কিবোর্ড বাজানোর জন্য গিয়েছেন বেশ কয়েকবার। এবং একটা ঘটনা বলি, মিডল ইস্টের আবার আমরা জাতীয় কি বলে স্টেট গেস্ট হিসেবে আমরা গান গাইতে গিয়েছিলাম। ওদের একটা টেলিভিশন, মানে সরকারি টেলিভিশন উদ্বোধনের জন্য বেশ বড় একটা টিম, সেইখানে নকিব ছিল আমাদের, তখন তিনি গান করেননি, আমার সঙ্গে বাজিয়েছেন আমাদের সঙ্গে কিবোর্ড, এবং বারো দিনে বাইশটা শো করতে হয়েছিল। বারো দিন বারো দিনে বাইশটা অনুষ্ঠান করতে হয়েছিল। এবং আরো দুঃখের বিষয়, এই বাইশটা অনুষ্ঠানের জন্য কিন্তু আমরা একটি পয়সাও পাইনি, কারণ ওটা ছিল একটা রাষ্ট্রীয় আমন্ত্রণের কাজ।
ফলে দেখুন, আমি এখানে যতগুলো শিল্পী আছে তার মধ্যে বোধহয় সত্যি আমি একজন ভাগ্যবান শিল্পী যে নকীবকে শুধু বন্ধু হিসেবে পাইনি, একজন ছোট ভাই হিসেবে পাইনি, একজন গীতিকার হিসেবে পাইনি, একজন ব্যক্তিত্ব হিসেবে পাইনি, একজন এইরকম মানুষ হিসেবে পেয়েছি এবং একজন যন্ত্রশিল্পী হিসেবে পেয়েছি। এটা অত্যন্ত ভাগ্যের বিষয়। আমি জানি, আমার দৃঢ় বিশ্বাস এবং ঈশ্বরের কাছে আমার প্রার্থনা, আরও পঞ্চাশ বছর একই গতিতে তিনি এগিয়ে যাবেন।
metv, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।